বিসমিল্লাহির রহমানির রহিম। আদিতমারী উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের যে গণমিছিল, এই গণমিছিলে উপস্থিত আছেন আদিতমারী উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক জনাব আমিনুল ইসলাম, সভাপতি হিসেবে এখানে উপস্থিত আছেন। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আদিতমারী উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব, দুর্গাপুর ইউনিয়নের দুদুবারের সাবেক চেয়ারম্যান জনাব সালিকুজ্জামান প্রামাণিক। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন সাবেক যুগ্ম আহ্বায়ক আদিতমারী উপজেলা বিএনপির হাবিবুর রহমান হই ভাই, যুগ্ম আহ্বায়ক নুর আলম সিদ্দিকী বাবু আছেন, আদিতমারী উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক নাজির ইসলাম মানিক, সাবেক যুগ্ম আহ্বায়ক মোস্তফিজার ফিজ ভাই সহ আদিতমারী উপজেলা বিএনপি এবং আটটি ইউনিয়ন থেকে আগত আট ইউনিয়নের সভাপতি, সম্পাদক সহ আদিতমারী উপজেলা বিএনপির সকল অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব এবং আন্তরিক শুভেচ্ছা। আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি যে আমরা সেই 25 সালের শুরুতে আমাদের যিনি লালমনিরহাট জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক অধ্যক্ষ আসাদুল্লাহ ভাই দুলু ভাইয়ের নেতৃত্বে আমরা তিস্তা বাঁচাই আন্দোলনের যে ডাক দিয়েছিলেন আমাদের প্রিয় নেতা, তখন থেকে আমরা আন্দোলন শুরু করেছি। তার ধারাবাহিকতা আপনাদের এই উপজেলার সাবেক সদস্য সচিব সালেক ভাই ধারাবাহিকভাবে বিবরণ দিলেন। আমরা সেই দুলু ভাইয়ের নেতৃত্বে এই বিভাগের আটটি জেলায় 11টি পয়েন্টে আমরা সেই সময় 48 ঘন্টা নদীর ধারে আমরা অবস্থান করেছিলাম এই আন্দোলনের জন্য। এরপরে আমরা জেলায়, বিভাগে, মহানগরে এভাবে ধারাবাহিকভাবে অনেক কর্মসূচি পালন করেছি। এই কর্মসূচিতে এর মধ্যে আপনারা শুনে খুশি হবেন যে চীনের সঙ্গে আমাদের বাংলাদেশ সরকারের চুক্তি হয়েছে এই প্রকল্প বাস্তবায়ন করার জন্য। বিশেষ করে একটি শুভ সংবাদ যে 1000 শয্যা বিশিষ্ট একটি হসপিটাল আমাদের এই রংপুর বিভাগে যে কোনো জেলায় এটি স্থাপন হবে, যে চিকিৎসার সুবিধা আমরা এই অঞ্চলের মানুষ পাবো। কি এটি সুখবর না আমাদের জন্য?
আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি যে আমাদের আজকের যে দাবি, যে এই বৎসরের মধ্যেই আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান ডক্টর ইউনূস সাহেবের কাছে আমরা আহ্বান জানাবো যে যত দ্রুত সম্ভব এবং এই 25 সালের মধ্যেই যেন আপনার এই প্রকল্পের কাজ শুরু হয়। আর এই কাজ শুরু হলে এবং মেগা প্রকল্প বাস্তবায়ন হলে আমরা এই রংপুর বিভাগের 8 জেলার লক্ষ লক্ষ মানুষ আমরা এই সুবিধা ভোগ করতে পারবো ইনশাল্লাহ। আমাদের সবচেয়ে যেটি গর্ব সেটি হলো আমাদের যে প্রিয় মানুষ, আমাদের যিনি প্রিয় অভিভাবক লালমনিরহাট জেলা বিএনপির অধ্যক্ষ আসাদুল হক দুলু ভাই, তার প্রধান সমন্বয়ক, উনি কিন্তু আর কি আপনার এর আগে বিভাগের নেতা ছিল, উত্তরবঙ্গের নেতা ছিল। এই প্রকল্পের এই আন্দোলনের নেতৃত্ব দেওয়ার কারণে উনি কিন্তু আজকে জাতীয় নেতা পরিণত হয়েছে। আমরা দুলু ভাইয়ের নেতৃত্বে যতদিন আপনার এই প্রকল্প 100% বাস্তবায়ন না হবে, আমাদের যখন যে আন্দোলনের ডাক আসবে, আমরা আজকের ন্যায় পরবর্তীতে এরকম অংশগ্রহণ করে আমরা এই আন্দোলন সফল করব এবং এই প্রকল্প বাস্তবায়ন করার চেষ্টা করব ইনশাল্লাহ। এই কথা রেখে আপনাদেরকে আবারও আমি ধন্যবাদ জানিয়ে, বিশেষ করে আমাদের আগামী 26-এর সাল ফেব্রুয়ারির প্রথমার্ধে যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, এই নির্বাচনে আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, গত সংসদ নির্বাচনে আপনাদের 18 সালে আমি প্রার্থী ছিলাম, 26 সালের নির্বাচনেও আল্লাহ চায় আবারও ধানের শীষ প্রতীক নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনাদের সকল ভেদাভেদ ভুলে কাঁধে কাঁধ মিলে আমরা এবার কাজ করে যেন এই আসন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান আমাদের ভাই, তার হাতে যেন আমরা তুলে দিতে পারি, এই আহ্বান রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, দুলু ভাই জিন্দাবাদ, সবাইকে ধন্যবাদ।